এই, কোথায় গেল আমার সেনাপতি?
আদেশ করুন জাহাপনা।
আমাদের রাজ্যের আলুগুলোর কি অবস্থা?
আলুর দাম তো খুব কম রাজামশাই।
কেন?
এই আলু ফালাই দিতেছে মানুষ।
আলু কোথায় ফেলাই দিতেছে?
এই কোল্ড স্টোরে।
কোল্ড স্টোরে ফেলাই না রাখে, ওদেরকে বলেন আমার লেট্রিনে জায়গা আছে, লেট্রিনে ফেলাই রাখুক।
আচ্ছা রাজামশাই, ঠিক আছে, আমি বলবো।
কি ব্যাপার, গাড়িটা লড়ে কেন রে?
কি করে?
ভাই, গাড়িটা নেবেন? চাবিটা নিয়ে যান।
কি করে?
No, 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 no.
এই, কারে এটা রে? ভুট্টা বাড়িত হাগেছিস রে? এবারে তোদের বেরো। ভুট্টা বাড়ি হাগিবা তুই যে।
নয় দাদা, হাগো না। মুই ছাগলের তেনে ঘাস ওঠাছো।
তা ভুট্টা বাড়ি ঘাস তুলিবা হবে?
যাও, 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 গেঞ্জাম কর না। মুই ঘাস ওঠা ছাগলের তেনে, তোমরা যাও।
আমার ভুট্টা বাড়ি ঘাস তুলিস না। এটা তুই হাগিবা বসিয়া আনা, ইয়ে করে ঘাস তুলেছিস। এই, তাড়াতাড়ি বাইরো। মুই যেন আর না দেখো তো।
পুরুষ তুমি প্রজাপতির পিছনে না ছুটে ফুলের বাগান করো, প্রজাপতি আসবে উড়ে উড়ে। হ্যাঁ, পুরুষ তুমি, পুরুষ, পুরুষ তুমি।
হামালা নিয়ে ব্রেক করে দিস তাহলে।
ভাই, 2000 টাকা হাওলাত দে তো।
সেই তো ভাই, 2000 টাকা, বিষ খাওয়ার মতো তো মোটে ভাই টাকা নাই রে।
ওই জন্য আমি বিষের বোতল কিনে ধরে আছু।
হ্যাঁ?
নে খা, বিষ খাওয়া যেহেতু তোর টাকা নাই, নে।
হ্যালো।
নে খা। ভাই, তোমরা কি কন্টেন্ট ক্রিয়েটর?
Content creator.
ভাই, তোমরা কি টিকটকার?
না ভাই, আমরা হইলাম কন্টেন্ট ক্রিয়েটর।
Content creator.
আমরা টিকটক করি না।
তাহলে দাদা, ওই যে আপনাদের আইডি গুলো আমার এই মোবাইলটাতে দেন তো।
এই ভাই, এই মোবাইলে কি আমার আইডি দেওয়া যায় নাকি ভাই? কি মোবাইল নিয়ে আসছেন আপনি ভাই?
আপনার কি মাথা গিয়েছে?
কেন ভাই, মোবাইল তো মোবাইলে, এই মোবাইলে আপনাদের আইডিগুলো দেন আমাকে, আমি আপনাদের ভিডিও দেখবো।
এই ভাই, আপনার পাবনাত পাঠাই দেবে ভাই, আপনার মাথা ঠিক নেই ভাই।
আইডি?
না। দেন তো আপনার আইডি কার্ডটা দেন।
ধরেন।
এই আইডি না ভাই, আপনাদের ফেসবুক আইডিগুলো দেন।
ফেসবুক আইডি? ফেসবুক আইডি নাই ভাই এখন।
না, চমকিবা হবে। যখন আপনাদের ফেসবুক আইডিটা আমাদের মোবাইলে দেন।
চমকিবা লাগিলে, হ্যাঁ। যেমনি মোবাইলটা বাইর করে দিবে।